কিনে দেবো কিন্তু, যার ভালো লাগবে এটা বলেন। কত বড় বড় দেখছেন, এই যে দেখেন চেনগুলা কত রকমের বিভিন্ন ধরনের চেন। এই যে নতুন আবার আর একটা এই যে নেকলেস আসছে দেখছেন, এই যে এইটা, এটা দেখছেন তাই না মালাবারের। আসসালামু আলাইকুম আমার আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আবার চলে আসলাম মালাবারে, কারণ আর সোনার দাম যে বাড়া বাড়ছে আপনাদেরকে মনে করলাম একটু জানাই আসি। না টেনে আমার সাথে থাকবেন। আজকে সোনার দাম কত আর কি কি ঘটছে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো, তো আশা করি আমার সাথে থাকবেন। চলুন আমরা মালাবারে এখন ঢুকে যাই। এটা কত ভরির ভিতরে হবে আপা মনে হয়? অনেক সুন্দর আছে, Twelve গ্রাম, মানে এক এক ভরির একটু উপরে দেখছেন।
বা twelve gram.
আজকে স্বর্ণের রেট কত আপা?
Eight hundred fifty four
Eight hundred fifty four. ওরে বাবা, বেশি বেশি বেড়ে গেছে।
jump
আটশো,
fifty four
না বাংলায় বলি আটশো চুয়ান্ন টাকা না পাউন্ড। যে আপুরা যারা ছোট ছোট দেড় ভরি এক ভরির ভিতরে কিংবা এক ভরির একটু উপরে কিনতে চান তাদের জন্য এই চেনগুলো, ঠিক আছে? কিন্তু এটা সাদার পরে তো আমার মানে বেশি ফুটতেছে না। এই যে দেখছেন সুন্দর, এটা মনে হয় নিয়ারলি দুই ভরির কাছে যাবে না আপু?
eleven gram এক ভরি।
এই সত্যি এক ভরি?
ইলেভেন গ্রাম,
ওরে আল্লাহ, এক ভরির ভিতরে সোনার এই যে দেখেন সুন্দর। যারা অল্প দামের ভিতরে কিনতে চান আপু তাদের জন্য, ঠিক আছে? দেখেন আরেকটা, এটা মনে হয় এক ভরির একটু বেশি হবে না আপু? এটা আবার ওজন আছে মনে হচ্ছে।
দেড় ভরি ফিফটিন গ্রাম।
এটা হচ্ছে দেড় ভরি। দেখছেন, যারা ছোটটা পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? এই দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। দেন আর একটু রেখে নি, দাঁড়ান। ও এটা পড়ে গেছে।
এই যে দেখো এখানে ইয়াররিংস, এই যে
দেখেন এগুলো কিন্তু সব ছোট ছোটোর ভিতরে, কিন্তু সাদার পরে গয়না তো একটু আমি মানে ভিডিওতে কম আসছে, বাট আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই যে দেখেন এই সাইডেও ওই যে ছোটো ছোটোগুলো দেখালাম। যাদের কম প্রাইজের ভিতরে মানে কম সোনার ভিতরে কিনতে চান, এক ভরির ভিতরে এক দেড় ভরির ভিতরে, তাদের জন্য এখানে সব অপশন আছে, ঠিক আছে পুরো।
এই দেখো সুন্দর ইয়ে এটা আম, এটা ঝুমকাটা
এই যে দেখেন ছোট ছোট ইয়াররিংস, সরি টপসগুলা, স্টার্ট ইয়াররিং, এই দেখছেন এগুলা অনেক সুন্দর লাগে এগুলো।
এটাও সুন্দর আছে,
হ্যাঁ অনেক, আমার কাছে অনেক সুন্দর লাগে এটা সবসময় পরার জন্য। আবার এটা একটা নতুন স্টাইল মতো লাগতেছে।
এটাও সুন্দর।
ঝুমকা, যারা ছোট্ট ঝুমকা পছন্দ করেন,
হুম, এটা হলো টু পয়েন্ট থ্রি গ্রাম।
এই যে দেখেন কত ছোট্ট ঝুমকা, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ,
ভরি না, এক ভরিরও কমে পাওয়া যাবে এগুলো, একদম ছোট ছোট, অনেক সুন্দর।
এটাই ফিক্সড। আর দেখবো না।
এই যে
এটার এটার প্রাইসটা একটু বলেন আপু।
আপু, এটা ব্যাগটা ঠিক আছে? ব্যাগটা কিন্তু অনেক ঠিক।
এই যে দেখেন, এটা আবার একটা, এটা আর একটা রকমের ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপু ওগুলো প্রাইস কেমন আসবে যেটা ছোটোটা আপাও নিচ্ছে?
ফোর হান্ড্রেড
ফোর হান্ড্রেড পাউন্ডের মতো না?
স্টার্ট হবে।
স্টার্ট হচ্ছে ফোর হান্ড্রেড পাউন্ড, ঠিক আছে। তারপরে এই যে দেখছেন সুন্দর সুন্দর, কোনটা পছন্দ আপনাদের কমেন্ট করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপুরা এই যে দেখেন এগুলো কিন্তু পান্নুপুর, সোনা দিয়ে পান্নুপুর, ঠিক আছে। এখানে জোড়ায় জোড়ায় আছে, এই যে দেখছেন পেন্ডেন্টসগুলো কি সুন্দর, বড় বড়, ও মাই গড, খুব সুন্দর সুন্দর, ওরে আল্লাহ, ভেরি নাইস। নিচে দেখছেন কি সুন্দর সুন্দর পেন্ডেন্টসগুলো, আমরা লকেট বলি তাই না, রকেট না রকেট। এই যে দেখেন কি সুন্দর সুন্দর রে মারি, এই যে দেখেন কাছে এনে দেখালি তো আবার লাইটে সমস্যা করতেছে, কিন্তু কোনো খুব সুন্দর। এই যে দেখে অনেক সুন্দর সুন্দর পেন। দেখেন আংটিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন সুন্দর সুন্দর আংটি। আর এখানে ব্রেসলেটগুলো এই যে দেখেন বিভিন্ন রকমের ব্রেসলেট আছে। তারপরে যে ব্যাঙ্গলসগুলো দেখেন, চুড়িগুলো, এই যে সুন্দর সুন্দর, এগুলো কিন্তু অ্যান্টিক। আমি যে একটা ভিডিওতে দিছি ওটা হচ্ছে ফেক, আর এগুলো হচ্ছে অরিজিনাল। এই যে দেখেন, দেখছেন বিভিন্ন রকমের ডিজাইন। মালাবারে আসলে আসলে অনেক রকমের ডিজাইন পাওয়া যায়, বিভিন্ন ধরনের। এখানে অনেক কালেকশন থাকে, অনেক অনেক। কে আজকে সাউথ হলে কারিনা কাপুর আসছে, বলছে তুমি কেন গেলে না? আমি তো আসলে দোকান রেখে তারপর টাইম তো পেলাম না, আমি একটা মিস করলাম, তাই না? মালাবারে আসছে সাউথ হলে।
नहीं आएगा Because it's open three years ago ना, वो न्यू स्टोर खोल रही है ना।
Why? ओ वो न्यू न्यू के लिए आया और ये वाला थ्री ईयर हो गया। ओके, साउथ हॉल न्यू ब्रांच है ना, इसलिए आया। ओके ओके, সাউথ হলে নিউ ব্রাঞ্চ খুলছে তো এই জন্যই কারিনা কাপুরের আনছে। নতুন আবার আর একটা এই যে নেকলেস আসছে, দেখছেন? এই যে এইটা, এটা দেখছেন, এটা একদম নতুন। এই যে কি সুন্দর ডিজাইন দেখছেন এটা। এই যে দেখেন সব সময় একটা না একটা নতুন ডিজাইন থাকে মালাবারে, খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন সব নতুন নতুন সুন্দর সুন্দর, দেখছেন? এরা সব কত বড় বড় নেকলেস, এগুলা অনেক বড় বড় থাকে, দেখছেন? আসলে আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা থাকে, বাট আমি পারি না। মালাবার আমার কাছে তো, আমি দৌড় মরে দৌড়ে আসে মালাবারে ভিডিও করি। আর কি বলবো, আমার সময় নেই দেখে আপনাদের জাস্ট একটু জানানোর চেষ্টা করি যে ভরি কত, কীভাবে চলতেছে। এটা কাপড় তো মালাবারের প্রমোট করে ওনার, আর রেখে দেয় প্রমোটের জন্য। এই যে দেখছেন। আর এগুলো তো বারবারই দেখায়, এই যে দেখেন এগুলো নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন। কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করেন তাড়াতাড়ি, হ্যাঁ আপনাদের কিনে দেবো কিন্তু, যার ভালো লাগবে এটা বলেন। কত বড় বড় দেখছেন, আর এগুলো সব ছোট ছোট, এগুলো ব্রেসলেট, এগুলো সব দেখছেন বড় বড়, কি সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো। এগুলো চুড়ির মতো ব্রেসলেট যেগুলো, সেইগুলো তাদের। আমি সব দেখাই বাচ্চাদেরও, আপনাদের কিসের জন্য যে আপনারা যদি কিনতে চান বাচ্চাদের জন্য কোথাও, তাহলে তো আপনাদের জন্য ইনফরমেশন ভালো হলো, তাই না? এগুলো এই জন্য আপনাদের আমি ভালোভাবে দেখাই। সো আমার জন্য একটা লাইক হয়ে যাক নাকি, আবার শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো কিন্তু বাচ্চাদের সব চুড়ি দিয়ে, এই যে কানেরও আছে, টপ টপ ওগুলা, আর ব্রেসলেটও আছে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর, দেখছেন? এই যে দেখেন, পরে এটা দেখছেন, এটা দেখেন বিভিন্ন, এগুলো সব মিনা করা আবার বসানো, দেখছেন এগুলো, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা না হলেও পনেরো বিশ ভরি হবে। আজকে আপনাদেরকে দেখাবো মালাবার থেকে বের হয়ে, মানে ইস্ট শপিং মল থেকে বের হইলেই এই যে এদিকে আছে আপটন পার্ক স্টেশন, আর এইটা হচ্ছে ধামিনিস মল। এই যে আপনাদেরকে বোঝাইতে পারি না, ধামিনিস মল আর ধামিনিস বাজার not same. এটা হচ্ছে ইস্ট শপিং সেন্টারের ঠিক অপোজিটে ধামিনিস মল, আর ধামিনিস বাজার হচ্ছে এই সাইডে। সো চলুন, এই যে ইস্ট শপিং সেন্টার থেকে আমরা বের হয়ে হাতের লেফটে সোজা চলে যাচ্ছি। এই যে বারবারই আমি আপনাদেরকে দেখাই আমার যে নতুন শপগুলো কোথায়। চলুন, এই যে মাহির লন্ডন, ওই যে দেখেন মাহির লন্ডন। লন্ডনের ভিতর তো একটু ঘুরে যাই, বহুদিন ঘুরিনি। ভিতর থেকে আবার বের হয়ে যাচ্ছি। আর বের হয়ে চলেন আমি আমার শপে যাচ্ছি। কিভাবে যাচ্ছি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? পাশে আসে সবগুলো খেয়াল করে রাখবেন, ঠিক আছে? কোথায় যাচ্ছি। ওই যে দেখছেন তো আম্বিকা, আম্বিকা বন্ধ হয়ে গেছে। আমি আমার দোকান রেখেও আমি আপনাদের ভিডিও করতে গেছি, বুঝছেন? এই যে দেখেন কত সময় লাগে। তারপরে যে রাফিয়াতেও তো কত ভিডিও করছি আপনাদের। এই যে দেখছেন এখানে গোল্ড পয়েন্ট, এখানেও সোনার দোকান। এই যে দেখেন একটা বড়, বাট এসব দোকানে <laughs> ঢুকি নাই কখনো। ওই যে দেখেন রেনবো, রেনবো থেকে ওই যে এই বিল্ডিংটাই হচ্ছে ধামিনিস বাজার। সামনে দেখেন কত শপিং, দেখছেন? এই যে বোম্বে, বোম্বে ফ্যাশন, তারপরে এই যে রাজ টেলার্স, সিমার্স, ওই যে তারপরে ওই যে আমার সব। আপনাদের আমি এত সুন্দরভাবে বোঝাই, তারপরে বোঝেন না কেন? আসবেন, হ্যাঁ। আবার আজকে সাত তারিখ, আজ থেকে ট্রেন ট্রেন চলবে না আমাদের এখানে। এই যে দেখেন ধামিনিস বাজার, ঠিক আছে? এদিক দিয়ে এসে এই যে ধামিনিস বাজার, আর ধামিনিস বাজারের সামনে ওই যে দেখেন টেবিল পাতা, রাস্তা পার হবো দাঁড়ায় রয়েছে। এই যে এই যে দেখেন যাচ্ছি, এই হচ্ছে আমার শপ। ভিতরে একটা শাড়ি শপ আছে, আর এইখানে হচ্ছে এই যে সামনে আমার গয়না শপ, ঠিক আছে? আপনাদের বুঝাই দিলাম, ঠিক আছে, কি নাই আমার দোকানে, দেখছেন? এই যে দেখেন, দেখাই দি, চুড়ি গহনা সব কিছু আছে, ঠিক আছে? এই যে সোনা দেখালাম, তারপরে এই যে আমার দোকানে কি কি আছে সেগুলো আপনাদের তো অনেকবার দেখাইছি, তারপর আবার একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আসলে এখন যে ভিডিও করব সময় পাই না, এই দুই দোকান আমি একাই দেখি, বুঝছেন। আর আপনারা যদি সাপোর্ট না করেন আমার কিন্তু কিছুই হবে না, কারণ ভিতরে শাড়ির দোকান নিচে আপনারা আসবেন, শাড়ি কিনবেন, আর গিফটের জন্য শাড়ি নিলে আমি যদি না দিতে পারি তারপর আমি আপনাদেরকে কালেক্ট করে দিতে পারবো, সেটা তো আপনারা জানেন, এই জন্য আর কি। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার আপনারা ছাড়া কিন্তু আমার কোনো উপায়ই নেই। সো আপুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।